রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় বেহাল রাস্তার শিকার হচ্ছেন বাসিন্দাররা। ডেবরায় বেহাল রাস্তার জেরে সঠিক সময় চিকিৎসা না হওয়ায় মৃত্যুর অভিযোগ সামনে আসছে। এবার বেহাল রাস্তার জেরে রোগীকে চ্যাংদোলা করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়ল নন্দীগ্রামে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কেন্দামারি জলপাই গ্রাম পঞ্চায়েতের ভাসুরকাটা গ্রামে প্রায় দেড় কিমি রাস্তা একেবারে বেহাল। দেড় দশক আগে এই রাস্তায় শেষবার পড়েছিল লাল মাটির মোরামের প্রলেপ, ব্যাস আর কোনো কিছুই নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এরপরে দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে একাধিকবার দরবার করেও লাভ হয়নি কিছুই। রাস্তার এতটাই বেহাল দশা যে ডাক্তারও বাড়িতে আসতে পারছেন না, ঢুকতে পারছেন না অ্যাম্বুলেন্স থেকে টোটো কিংবা ভ্যান রিক্সাও। ফলে দেড় কিমি রোগীকে চ্যাংদোলা করে আর অন্য হাতে স্লাইন ধরে নিয়ে যেতে হচ্ছে বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা চাইছেন এই অবস্থা থেকে দ্রুত মুক্তি পেতে।
আমরা নন্দীগ্রামে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা তো আমাদের টোটো ডাক্তারবাবুকে ডাকছিলাম, আজকে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এত রাস্তা কাদা হয়ে গেছে, কোনো ডাক্তারও আসছে না, রাস্তায় টোটোও ঢুকছে না, অ্যাম্বুলেন্সও আসছে না। তাই জন্য আমরা কোলপাঞ্চাই করে নিয়ে এসেছি। এক কিলোমিটার প্রায় এসে গেছি, আরও অনেকটা রাস্তা আছে, আরও প্রায় হাফ কিলোমিটার আছে, এই হাফ কিলোমিটার আবার নিয়ে যেতে হবে। আমাদের একটু কষ্ট হচ্ছে বলে এখানে বসে দিয়েছি, আবার কিছুটা যেতে হবে আমাদেরকে।
এইরকম কর্দমাক্ত রাস্তা কতদিন এইভাবে চলছে?
আমাদের আজকের প্রায় আজকের পনেরো বছরের আগে একবার মরাম পড়েছিল, সেই পনেরো বছর থেকে দেখছি এই রাস্তাটা এরকমই রয়েছে। সবাই বিডিওতে গেছি, বিডিওতে গেছি, থানায় গেছি, অঞ্চলে গেছি, কেউ মেম্বারের কাছে গেছি, প্রধানের কাছে গেছি, কেউ কিছু অ্যাকশন নেয়নি। গেলে আর বলছে, ওরা বলছে, আবার বলছে এ রাস্তায় গরু চালা যাতায়াত করে, মানুষ যাতায়াত করে নাকি, এইসব কথাবার্তা বলছে ওরা।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি রাস্তাটা না হলে আমরা ভোট বন্ধ করে দেবো, কিছু হবে না। এই পয়লা রুগীটাকে সুস্থ করি, তার মধ্যে আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, আপনারা প্রশাসন যদি কিছু না করে তাহলে আমরা নিজেরা হাতে নিয়ে নেব।
এটা কোন এলাকা?
এটা নন্দী ভাসুরকাটা, তিন নম্বর অঞ্চল ভাসুরকাটা।
যতক্ষণ না ভোটের ব্যাপারে গন্ডগোল না যতক্ষণ হয় ততক্ষণ
কত নম্বর বুথ এটা?
এইটা এটা বুথটা নাম্বার ঠিক জানা নেই, বুথ তিন নম্বর অঞ্চল ভাসুরকাটা। এইটা আমাদের
এখানের গ্রাম পঞ্চায়েত যিনি মানে পঞ্চায়েত সদস্য, তার সঙ্গে যোগাযোগ করেছেন বা প্রধানের সঙ্গে যোগাযোগ করেছেন?
পঞ্চায়েত পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করেছি, পঞ্চায়েতের সঙ্গে আমাদেরকে বিডিওতে নিয়ে গেছে, পঞ্চায়েতের সঙ্গে এখন পঞ্চায়েত হাত হাত উঠে নিয়েছে, বলে আমাদের আর কিছু হবে না, এবার আপনারা কি করবেন আপনারা নিজের দায়িত্ব নিয়ে নিন। এর আগে আমরা প্রশাসনের কাছেও গেছি, বিডিওতে অবধি গেছি, বাপ্পাদিত্য অর্ঘবাবু এখানে এসেছিলো, ওনাকে আমরা বলেছি, বাপ্পাদি বিডিও আমাদের দেখে গেছে, রাস্তার মধ্যে এসে গেছে, দেখে গেছে। উনি বলছে যে একটু মাঠটা শুকনো হয়ে যাক, করে দেবো বলে দু হাজার দু হাজার তেইশে এসেছিলো, এখন দু হাজার পঁচিশ পড়ে গেছে, দু হাজার চব্বিশও গেছে, দু হাজার পঁচিশও গেছে। ভোটের সময় আসলে বলে আমাদের এখানে সাবমার্সেল অবধি নেই, সাবমার্সেল করে দেবে বলে সাবমার্সেলে ভোটের সময় ভোট করে জিতে নিয়ে চলে গেছে। আর ভোটও নিচ্ছে, ভোট আসার সময় কিছু বলে দিয়েছে দিয়েছে, আর কিন্তু ভোট চলে গেলে আর কিছু করছে না।
স্যার সফি উপপ্রধান হয়ে সে বলছে ওটা কুকুর চলে, এ রাস্তায় কুকুর চলে।
আর আমাদের উপপ্রধানকে বললাম, উপপ্রধানকে ডাইরেক্ট বলে রাস্তায় কুকুর চলে।
স্যার সফি নাম, স্যার সফি উপপ্রধান মেম্বার এদিকে।
আমার নাম শেখ ওহিদুর রহমান, গ্রাম ভাসুরকাটা। তিন হসপিটালে নিয়ে যাচ্ছি।
এই অবস্থায় কেন?
এই অবস্থায় বলতে আমাদের রাস্তায় এরকম অবস্থা রয়েছে, আমরা আমাদের কোনো যানবাহন মানে এত অসুবিধা হচ্ছে, আমাদের টোটো ফোটো ঢুকছে না, ডাক্তার আসছে না। আজ দুদিন ধরে স্লাইন চলছে। হোসেন ডাক্তারবাবু হোসেনকে নিয়ে আসছিলাম, ও আসছে না। আমরা নিজেরা যেইটুকু পাচ্ছি সেইটুকু চেক আপ করছি, বাদ বাকিটা আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। আজকে অনেক বেড়ে গেছে, এই তার জন্য আমরা নিয়ে যাচ্ছি।
হুম।
রাত থেকে ডাক্তার আসে না, ডাক্তারকে ফোন করেছি, ডাক্তার বলছে রাত্রে বৃষ্টি হয়েছিল বলে রাস্তা কাদা হয়েছে, আমরা আমি কি করে যাব, এতটা রাস্তা, এক কিলোমিটারের বাইরে রাস্তা।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha. Vidyashree মিশনের স্বল্প খরচের মাধ্যমে যত্নবান ও দরদি পরিষেবায় নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের হোস্টেলে ভর্তি করুন। সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সাহায্য করুন। ঠিকানা ভবানীপুর, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। ফোন করুন সৌরভপতি nine seven three five three eight two zero two one এই নাম্বারে।